এই বর্ষায় আমরা সেই সব গানগুলো নিয়ে এখন চর্চা করছি যেগুলো বর্ষা পর্যায়ভুক্ত নয়, প্রকৃতি পর্যায়ের অন্তর্ভুক্ত নয়, পূজা বা প্রেম পর্যায়ের, কিন্তু তাদের মধ্যে বর্ষার কথা বা বর্ষার অনুষঙ্গ রয়েছে। আজকের গান একটু অল্পশ্রুত গান, তোমার মনের একটি কথা আমায় বলো বলো, মিশ্র মল্লার ষষ্ঠী তাল। চলুন এই গানটা আজকে শিখব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা আকারমাত্রিক স্বরলিপির মধ্যে দিয়ে ধরা রয়েছে, সেই সুরটাকে ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আমাদের এই চ্যানেলে আমাদের একটা ভীষণ বদনাম আছে, আমরা খালি অল্পশ্রুত গানগুলো নিয়ে চর্চা করি। আমরা বিগত বেশ কয়েকটা ক্লাসে খুব সহজ সহজ কিছু গান শিখেছি, কিন্তু সহজ গানের পাশাপাশি রবীন্দ্রনাথের যে 200-250 গান আমরা শুনে অভ্যস্ত, তার বাইরেও তো রবীন্দ্রনাথের গানের একটা বিরাট ভাণ্ডার রয়েছে। সেই ভাণ্ডারটাকেও ভীষণভাবে আমরা এই চ্যানেলে এক্সপ্লোর করতে চাই। আজকের গান তোমার মনের একটি কথা, এই গানটি রচিত হয়েছিল একদম কবির শেষ বয়সে, সম্ভবত 1938 খ্রিস্টাব্দে। 1938 খ্রিস্টাব্দে বর্ষামঙ্গল, 1939 খ্রিস্টাব্দে আমরা জানি শেষ বর্ষামঙ্গল হয়, এবং সেইটার জন্য বহু গান, বর্ষার গান, নতুন গান রবীন্দ্রনাথ রচনা করেন। সেই প্রবাহের অংশ হিসেবেই এটাকে ধরা যেতে পারে। শৈলজারঞ্জন মজুমদার তার যে বিখ্যাত স্মৃতিচারণ গ্রন্থ যাত্রাপথের আনন্দ গান, সেখানে এই গানটার সম্বন্ধে একটু লিখছেন, আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই। ষষ্ঠী তালে তোমার মনের একটি কথা, এই গানটিও নতুন রচনা করে আমাদের শিখিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এই গানটি বাদ দিয়ে দিয়েছিলেন। আমার কেন জানি মনে হয় তার নিজের সৃষ্টি এই ষষ্ঠী তালটি যদিও গুরুদেবের অত্যন্ত প্রিয় ছিল, এই তালের গানগুলি সাধারণ শ্রোতাটা নেবে কি না এই বিষয়ে তার বরাবরই একটা সংশয় দেখেছি। তাই অনেক সময়ই এই গানগুলি বর্জন করতেন। পরে 1939 সনে নতুন গান দিয়ে বর্ষামঙ্গলের বেলাও আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে গানটি প্রথমে ষষ্ঠী তালে রচনা করে ওই একই কারণে গুরুদেব ওটাকে কাহারবা তালে রূপান্তরিত করেন। আরও একটা খুব ভালো ষষ্ঠীর গানের কথা পাওয়া গেল, এটা যদিও বর্ষা পর্যায়ের অন্তর্ভুক্ত। আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে এই গানটাও আমাদের শেখার ইচ্ছে রইল। গানটির প্রচলিত সুর কাহারবা, কিন্তু গানটির মূল সুর সেটাও ষষ্ঠী। আজকের গানটার প্রসঙ্গে আসি, মিশ্র মল্লার ষষ্ঠী তাল। গানটা ধরা হচ্ছে দ্বিতীয় তালি থেকে, অর্থাৎ 3 4 5 6 থেকে। একটু গানটা করি। তোমার মনের একটি কথা আমায় বলো বলো তোমার মনের একটি কথা, আমায় বলো বলো তোমার নয়ন, তোমার নয়ন কেন এমন ছলো ছলো একটি কথা। এই একটি কথা বলেই আমাদের অন্তরায় চলে যেতে হবে বনের পরে। আমরা চলুন সুরটা দেখি। সা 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 রে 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 সা রে পা মা গা, কোমল গা মল্লারের চাল, গা গা মা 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 পা মা পা মা গা রে সা। এই রে সা হচ্ছে পরিবর্তিত সুরে তোমার তোমার। তারপর এক সুর, মনের একটি কথা, টেনে রাখবো। আমায়, এই আমায় কথাটা আসছে আবার ষষ্ঠীর 3 4 5 6 থেকে, দ্বিতীয় তালি থেকে। আমায় বলো বলো, এইবার এই বলো বলো বলেই দ্বিতীয় তালি থেকে আসছে তোমার নয়ন। গা গা মা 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 পা ধা পা মা পা মা গা গা মা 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 পা পা স্ট্যান্ড, একদম লাস্ট মাত্রায় এমনের ধায় যাবে। নি সা সা রে সা কোমলি ধা সা নি ধা পা, তাহলে একসঙ্গে দাঁড়ালো। তোমার নয়ন, তোমার নয়ন কেন এমন ছলো ছলো একটি কথা। তাহলে মা পা মা পা ধা মা পা মা গা, এইখান থেকে সোজা চড়ার কোমল গায়ে আসছে বনের পরে। করি বনের পরে বৃষ্টি ঝরে ঝড়ো ঝড়ো রবে, দুবার দুবার এক সুর। গা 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 রে মা গা রে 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 সা নিসা, এই নিটা শুদ্ধ নিস্পর্শ, নিসা পা ধা নিসা রে নিসা। আরেকবার বলি, বনের পরে ঝরে ঝরো ঝরো রবে, সন্ধ্যা মুখরিত ঝিলি সরে নিকুঞ্জ তলে। সুরটা দেখি, সা রে সা সা রে রে সা, এই রেটা স্পর্শ, সন্ধ্যা মু, এবার খোটা আবার রেসা, সন্ধ্যা মুখরিত রে সা সা কোমলি কোমলি ধা পা পা ধা নি নি রে সা কোমলি ধা পা, এখানে সব কোমলি চলছে। শালের বিথিকা বাড়ি বহে যায়। সুরটা দেখি, পা কোমলি নি ধা ধা পা মা গা মা গা মা পা ধা কোমলি সা, শুদ্ধ নি সা থেকে শুদ্ধ মা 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 পা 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 স্ট্যান্ড, শালের বিথিকা বাড়ি বহে যায়। আ, এই আ কথাটা স্বভাবতই গীতবিতানে নেই। সা রে গা মা কলো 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 কলো, তাহলে সা রে রে গা মা পা মা পা মা পা নি কোমল গা, একটি কথা আমায় বলো বলো। তাহলে রে সা রে সা রে পা মা গা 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 মা মা পা ধা মা পা, তোমার মনের একটি কথা আমায় বলো বলো। এই অবধি গিয়ে তবে আমাদের সঞ্চারী যাওয়া। সুরটা দেখি, সা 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 রে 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 সা রে পা মা গা, গা গা মা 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 পা মা পা মা গা। এইখান থেকে আসছে আজি দিগন্ত সীমা। সুরটা দেখি। আজি দিগন্ত সীমা বৃষ্টি আড়ালে হারালো নীলিমা হারালো। দুবার এক সুর। পা থেকে কোমলি নিধা নিধা নি পা পা মা পা, আজি দিগন্ত সীমা পা মা পা মা পা মা পা মা নি। তাহলে বৃষ্টি আ, তিনবার পা পামা হলো। এবার ডালে পামানি ধা পা ধা মা পা পা ধা মা পা মা গা হারালো নীলিমা পা গা মা পা ধা কোমলি সা শুদ্ধ নি সা হারালো। আরেকবার গাই। আজি দিগন্ত সীমা বৃষ্টি আড়ালে হারালো নীলিমা হারালো। শুদ্ধ গা থেকে আসছে। ছায়া পড়ে তোমার মুখের পরে, ছায়া ঘনায়, ছায়া ঘনায় তব মনে মনে। অল ইন এ সাডেন কি অপূর্ব একটা কোমল রে ইউজ করেছে দেখি। গা মা পা ধা শুদ্ধ নি সা, সা রে সা শুদ্ধ নি সা, সা কোমল গা গা শুদ্ধ রে মা গা শুদ্ধ রে সা, ছায়া ঘনায়, দুটোই শুদ্ধ রে দিয়ে এবার আসছে সা গা গা শুদ্ধ রে মা গা কোমল রে সা রে সা রে সা নি সা, ছায়া ঘনায় তব মনে মনে। তাহলে সা গা গা শুদ্ধ রে মগা কোমল রে রে সা রে সা রে শুদ্ধ নি সা ক্ষণে ক্ষণে। তাহলে মা মা পা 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 স্ট্যান্ড অশ্রু মন্থর বাতাসে বাতাসে তোমার। সুরটা দেখি, সা রে সা সা রে সা রে সা অশ্রু মন, এই মতে কিন্তু আবার রেসাটা ভ্যালিড নোট। অশ্রু মন সা রে সা রে সা থর বাতাসে সা কোমলি সা কোমলি বাতাসে তোমার নিধা পাধা পা মা পা হৃদয় টল টল। তাহলে মা মা পা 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 ধা মা পা টল টল, আগের মতো পা মা পা মা পা মা পানি থেকে কোমল গা। একটি কথা আমায় বলো বলো, আগের মতো রে সা রে সা রে পা মা গা গা মা মা পা ধা মা পা তোমার মনের। কঠিন গান, আপাত দৃষ্টিতে দেখে ভীষণ সহজ মনে হলেও ভীষণ বেয়ারা বেয়ারা স্বর। চলুন পুরো গানটা আমি একবার ডিজিটাল তবলার সঙ্গে আপনাদের জন্য গেয়ে দিই। 150 বিটস পার মিনিট, 150। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। শোন, তোমার মনের একটি কথা আমায় বলো বলো, তোমার মনের একটি কথা আমায় বলো বলো, তোমার নয়ন, তোমার নয়ন কেন এমন ছলো ছলো একটি কথা পরে বৃষ্টি ঝরে ঝরো ঝরো রবে, বনের পরে বৃষ্টি ঝরে ঝরো ঝরো রবে, সন্ধ্যা মুখরিত ঝিলি স্বরে নিপকুঞ্জ তলে, শালের বীথিকায় বাড়ি বহে যায়। কল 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 একটি কথা আমায় বলো বলো, তোমার মনের একটি কথা আমায় বলো বলো। আজি দিগন্ত সীমা বৃষ্টি আড়ালে হারালো নীলিমা হারালো, আজি দিগন্ত সীমা বৃষ্টি আড়ালে হারালো নীলিমা হারালো, ছায়া পড়ে তোমার মুখের পরে, ছায়া ঘনায় ছায়া ঘনায় তব মনে মনে, ক্ষণে ক্ষণে অশ্রু মন্থর বাতাসে বাতাসে তোমার হৃদয় টলো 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 টলো, একটি কথা আমায় বলো বলো, তোমার মনের একটি কথা। অত্যন্ত অল্পশ্রুত একটা গান, কিন্তু ভারী সুন্দর গান। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ বুঝতেই পারছেন গানটা বিরাট বড়, অনেক ডিটেলস। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।